নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। Vlogaholic Sima-তে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ কিন্তু এখান থেকে শুরু করছি। আজকে হচ্ছে রবিবার, তো সবাই মিলে আমরা এখন বেরোবো। দেখছো রেডি হয়ে গেছি পুরো একদম। কুট্টু এখানে রেডি হয়ে গেছে। কোথায় যাব আস্তে আস্তে তোমরা সঙ্গে থাকো, বলবো আর দেখাবো কোথায় যাব। এখনই আমি বলছি না আমরা কোথায় যাব কিন্তু।
বলো, এটাতে আমরা এত তাড়াতাড়ি এ করে পৌঁছে গেলাম। কালকে এখানে অব্দি পৌঁছতে পৌঁছতেই আমরা যে আজকে তো গেল অ্যাপয়েন্টমেন্টটা।
এন্ট্রি চার্জ adiyogi, Chikkaballapur ফ্রি।
আমার একটু মাথার ফুল কেনার ইচ্ছা। চলো আমরা চলে এসেছি ম্যাকডোনাল্ডস, একটু খাবো। যে কুট্টু আর আমি বসে পড়েছি। চল কফি চলে এসছে। কি সুন্দর দে ওপরটা করে না, ওটাই খাচ্ছে কফি।
তিনটেই করেছে শুধু, ম্যাকালু, ম্যাকে আর চিকেন বার্গার।
চলো আমরা মোটামুটি এসে গেছি চিকবাল্লাপুর ঈশা ফাউন্ডেশন।
তো লোক তো চলে চলে যাচ্ছে দেখছি আমি ওখান থেকে।
হেঁটে হেঁটে যাচ্ছে।
ওইটা তো আমিও চড়তে পারবো না মনে হচ্ছে। এই তো।
adiyogi আমরা নেমে পড়েছি গাড়ি থেকে, এবার ভেতরে যাব।
ঠিক এইখান থেকে ওইটুকু অব্দি জুতোটা পরার জন্য।
ট্রফিটা মানে রাস্তার ওপরে দেখা
হ্যাঁ, কি লাভ হলো?
তাহলে আমরা চলে এসেছি adiyogi Chikkaballapur. এটা ব্যাঙ্গালোর থেকে প্রায় 65 কিলোমিটার দূরে। জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। আর দেখো চারিপাশে কিন্তু পাহাড় আছে, কিন্তু ভীষণ রোদ উঠে গেছে বলে একটু আমাদের কষ্ট হচ্ছে আর কি, নাহলে কিন্তু বলো কোথায় এসছো?
বলবো?
হ্যাঁ,
সো এখন আমরা এসেছি adiyogi ফাউন্ডেশন, যেটা হচ্ছে চিকবালপুর, ব্যাঙ্গালোর। তো ওয়ান অফ the replica বানিয়েছি সো that এখানকার লোকেরও এখানকার একটু দর্শন করতে পারো। As compare to like Coimbatore, এর এতটা বেশি এলাবোরেটেড এরিয়া না, বাট এমনি ওভারঅল ভিউটা খুবই ভালো লাগছে। So please enjoy.
এইটা দেখো adiyogi, এখানে খাওয়ার বন্দোবস্ত আছে, ভালো, এখানে খাওয়ার জায়গা। চলো আমরা ঘুরে টুরে বাড়ি চলে এসেছিলাম adiyogi থেকে। এসে নিজেরা ফ্রেশ হয়ে চা ফা খেয়ে আবার চলে এসেছি ডিমার্টে। আমি আর কুট্টু এসে গেছি। চলো এখানে কিছু কেনাকাটা আছে করবো, তাই জন্য আমি আর কুট্টু এলাম, আর কেউ আসেনি। ভুটাই আর তাপস বাড়িতে আছে। কুট্টু গেছে বাইরে। সারাদিন শুধু রাস্তায় ঘোরা ঘোরা আর ঘোরা। দেখো ডিমার্টের ভেতরে ভিড় দেখো, ওই যে কুট্টু ওই যে ওখানে গেছে।
चल सीधे वहां से।
প্রচন্ড প্রচন্ড ভিড় আজকে। কুট্টু ওখানে নিচ্ছে। সাংঘাতিক অবস্থা আজকে। কেনাকাটা কিছু হয়েছে, আর কুট্টু ওখানে দেখছে, দেখা যাক কি কেনে। প্রচুর ভিড় আজকে, প্রচুর ভিড়। রবিবার না আজকে, ওই জন্য সাংঘাতিক ভিড়। মানে তাও এখন মনে হচ্ছে একটু কমলো। যখন আমরা ঢুকছিলাম ঢুকতেই পারছিলাম না ডিমার্টে, এত ভিড়। আর এটা অনেক বড় না, বিশাল বড়। জিনিসপত্র তো কেনা হয়ে গেছে, কিন্তু মানে ভেতরে থাকতে পারছি না, এত কষ্ট হচ্ছিল, গরম লাগছিল আমার, কারণ সাংঘাতিক কষ্ট হচ্ছিল। যাই হোক কেনা তো হয়ে গেছে, তো যতক্ষণ কিনবো ততক্ষণ তো থাকতেই হবে, নাহলে কী করে কিনবো। তো কেনা টেনা হয়ে গেছে, হয়ে গেল। ওটা কুট্টু এখন বিল করবে, বিল করবে মানে কম করে 6 জন 7 জনের পেছনে বোধহয় দাঁড়িয়ে আছে। তা আমি ভাবলাম এখানটা আমি এসে বসে থাকি, আর বাইরে আর কোথাও বসার জায়গা নেই। তা বললাম চলো এখানটা আমি একটুখানি বসি। তো আমি এখানটা একটু বসলাম, ও বিল করে আসবে, তারপরে চলে যাবো। আমি এত ভিড় কোনো দিন দেশে দেখিনি, মানে ডিমার্টে আজকে অস্বাভাবিক ব্যাপার। রবিবার আসলে না, রে বাপ রে বাপ, মানে আরও যদি কিছু দেখার ইচ্ছা ছিল আমার, কিন্তু আমি বলছি, চলো আর দেখবো না, বাড়ি চলে যাই, ভাল লাগছে না সত্যি। আর তারপর সকাল থেকে ও টায়ার্ড আছে, সকালবেলা থেকে বেরিয়েছি করেছি। যাই, নিয়ে আসুক, তারপরে টোটো রিজার্ভ করবো, করে চলে যাবো। কাছেই কিন্তু হাঁটার পথই, কিন্তু হেঁটে যাওয়া যাবে না, জিনিসপত্র কিনেছি, তাছাড়া আমিও না হেঁটে যাই না, টোটো করেই চলে যাবো। এবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার চলে এসছে যে ice cream, kulfi ice cream.
ওটা কি আছে?
Butterscotch.
এখন এই যে আইসক্রিম খাওয়া হবে।